আচ্ছা বছর, আচ্ছা বছর।
Two thousand years later.
হয়ে গেছে, back to my YouTube channel. তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো আর ভালো থাকতে হবে। কেন দেখছো তোমরা আমার ব্লগ। তো আজকে হলো আর কিছু বলার নেই।
এত মানে এত রাতে ব্লগ করা তুই সন্দেহ করিস
এখন তিন মিনিমাম বাজে হলো মিনিমাম তিনটে। এখন ঘুমাইনি আজকে, কেন কি অনেক ভোরবেলা বাজার করতে যেতে হবে অনেক দূরে।
কি বলছিস?
তো এটাই কেউ ঘুমায় সন্ধ্যা হয়েছে। তো তখন এখন শুট করছি। আজকে হলো চতুর্থতম দিন, মানে আজকে আমার বিদায় জানানোর দিন। তো সো ওটাই। তো চলো তাহলে ভিডিওটা কন্টিনিউ করা যাক। আর যারা চ্যানেল নতুন এসে তারা সাবস্ক্রাইব করে শেয়ার করে গিয়ে। তো চলো তাহলে, মশা মারছে, আমরা আমরা বেরিয়ে পড়বো সাড়ে পাঁচ, মানে পাঁচটার সময় বেরাবো, তখন বেরাবো। চলো তা হ্যাঁ
ওই হাওয়া নেবে না, কম দিলে
মিনিমাম বাজে সাড়ে পাঁচটার কাছাকাছি বাজে। এখন যাচ্ছি শিমালি স্টেশনে, ওখান থেকে চলে যাবো মদনপুর। তো এটাই, চলো তাহলে যাওয়া যাক। বাই বাই বাই, যেতে কথা হচ্ছে। ঠিক আছে, আমরা চলে এসেছি শিমালি বাজার, মানে শিমালি স্টেশনে স্টেশনে তো এখন একটা চায়ের দোকান খুঁজছি, এই সকালবেলা কিছু খাইনি, আবার চা খাই। হ্যাঁ অনলাইন নেই মানে, তো এটাই। সো চা খাওয়া যাবে। সো অনলাইন নেই, চা খাওয়া হলো না। এখন ট্রেনের অপেক্ষা, এক ট্রেনে মদন মদনপুর চলে যাবো, ওখানে গিয়ে সব বাজার বাজার হবে।
আমার জীবনটা মানে এরকম করে চলে গেল। এই যে এই ওয়াটা অন করলে বোঝা যায়।
সো আপাতত হালকা দিন দিন মানে ভোর টাইপের হচ্ছে আপাতত। সো বাই।
এই
আবার ট্রেন চলে আসলো, এদিকে আয়। তো আবার ট্রেন আসলো, সবাই উঠে যাবো ওখানে। ভাই লেডিস করবে মানে ভ্যান্ডার, ভ্যান্ডার, এটা ভ্যান্ডার। এখানে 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 তাড়াতাড়ি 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 আয়। ভ্যান্ডার উঠবো না, ভ্যান্ডার উঠবো না, ভ্যান্ডার উঠবো না, ভ্যান্ডার উঠবো না। এটা ধর, এটা ধর, এটা ধর। বন্ধু টাকা, বন্ধু টাকা। অসাম ভিউ। ফাইনালি আমরা চলে এসেছি আবার মদনপুরে। তো এখন এখান থেকেই বাজারটা করতে হবে। তো তার আগে আমাদের এখন খাবো চা। তো চলো তাহলে আমরা নেমে গেছি চারজন, আমি, প্রশান্ত, সুনীল আর প্রশান্ত এসেছি। চলো তাহলে চা খাওয়া যাক, মানে গিয়ে দেখি, কারণ অনলাইন কোন দোকানে হয় সেই দোকানে গিয়ে চা খাবো। চলে এসছে একটা দাদা, চা খাবো আমরা চারজন মিলে। চ খাই তো চ।
সারা রাত দেখে কে অবস্থা।
জলও দিতে হয় না। কালকে সারা জেগেছি, সারা রাত ঘুমাইনি, দেখে মনে হচ্ছে কালকে ছুটি আছে কিছু জন্য, এই জন্য ঘুমাই না দেখে।
এই যে আমাকে দূরে রেখেছি, কিন্তু ধরে খেললো
আরে
মিস্ত্রি দাদা ধরে নিবি না, সৌরভ দা কাকবালি ফটো দিলাম, ফটো চাই, ফটো দিলাম।
দাও, কি করে দিতে চাও তো মিষ্টি মিষ্টি দিয়ে বেশি করে।
সো
জানে জানে
নড়াস না,
কি জানে
নড়াস না, নড়াস না, নড়াস না, কি করে নড়াস না। আর বাড়া বলছি ভাববো
কালকে করিস না, খাইছেও আর মজা হলে কি ভালো।
নড়াস না তুই।
আরে ভাই কি পোকা মোকা লাগিয়েছে। তিনজন তিনজন বেগে তিনজন বেগে কালকে ক্যান্সেল হয়ে গেছে।
A few moments later.
আমরা চলে এসেছি আমরা পাল কি মদনপুর ফেমাস মাছ, মাছ কি বলছি সরি সবজি, সবজি বাজারে।
ফুল বের খাবো,
ফুল খাবা ফুলকা। তো যা নেই সবই তোমার শেয়ার করবো। বড় মার্কেট এখানে, এসব কম দামে পাওয়া যায়।
ওইটা নে না, ওইটা নে।
এক ঝুড়ি আছে।
হ্যাঁ শুলে এসে হাত লাগা, হাত লাগা তো। আরে পরে পরে নে না, সবই বারে একই। আরে ল্যাওড়া
বল না মাল।
ও রাজিত বাড়ি যা, বাড়ি যা, তুই বাড়ি যা।
কত কপি?
এই এই বলে দে।
কি বারোটা দেবো করে আমি? বারোটা বারোটা
পনেরোটা নেই, বারোটা বারোটা এতগুলো লোক আর খাওয়াবে লোকজন, বারোটা হয়েছে, বারোটা হ্যাঁ বারোটা হয়ে যাবে, বারোটা হবে না।
হ্যাঁ বারোটা নেবো কাকা, বারোটা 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 নেবো, ফালতু নিয়ে নষ্ট লাভ নেই তো।
বারো বারো অল্প অল্প।
জীবন বাঁধাকপি কিছু নিয়ে নি, মাথা খারাপ হয়ে গেছে বাঁধাকপি নিয়ে। ফুল ফুলকপি সরি ফুলকপি বাঁধাকপি বাঁধাকপি। তো আদা আদা কিনা হলো। সো আদা ব্যাগের ভেতরে, আদার দাম অনেক ভাই, ষাট টাকা কেজি, পাঁচশো নিলাম তিরিশ টাকা দিয়ে। তো নিচ্ছে এখন অবস্থা অবস্থা এখন সংসার দিয়ে দায়িত্ব নিয়ে নি নাকি?
তুই করলা, তুই করলা এটা উস্তা।
আর কম আবার কি করতে পারা। সো এখন টমেটো নেওয়া হচ্ছে, তারপরে আবার তো মটরশুঁটি নিয়ে যাচ্ছে, কারণ কি আমাদের এসছি
নিজেরা নষ্ট হচ্ছে।
এ করিস না তো প্যান ম্যান করছিস কেন বল? কারণ এই
Fifteen minutes later.
So finally guys, তো আমরা চলে এসেছি শিমুলের দিকে। মুখটা বেশ সাদা লাগছে কারণ ক্যামেরাটা ভালো দিচ্ছে না। তো পুরান্ত সুশান্ত সুনীল, তো শিমুলি আমি গৌতমার জন্য ওয়েট করছি। ও কি হচ্ছে মানে ও আমার যায়নি তো, ও ও গৌতম এদিকে আসছে, তো তার জন্য ওয়েট করছি আমরা। হ্যাঁ হ্যাঁ এখন মাস্ক লাগবে তো, ওই পরে নে। তো তো ফাইনালি গাইস এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে, বাড়ির দিকে মানে যাবো নি কোথায়। তো আমাদের সুনীল ওরা ভাই, ও ভাই ভালো। তো আমরা যাচ্ছি ফাইনালি গাইস। তো আমার মানে কি বলবো আর, গৌতম এসেছিলো, গৌতমা টুকটুকি নিয়ে মানে টুকটুকি না স্কুটি নিয়ে সুশান্ত বাড়ি দিচ্ছি, আর আমি প্রশান্ত আর সুনীল যাচ্ছে রাস্তা দিয়ে। তো সেটাই, হ্যাঁ দেখো বাদল দা দেখো, তো এটাই
সকালে সার্ভিস হবে অন্য।
কি ভরে ভরে কাকা।
Fifteen minutes later.
Finally guys তো আবার সন্ধ্যা হয়ে গেছে। তো আমাদের মানে আজকে যেন লাস্ট ডে, তো আজকে হলো খিচুড়ি খাওয়াবে, তো মানে আজকে প্রসাদ দেবে, খিচুড়ি প্রসাদ। তো আজকে তাই তো আমাদের রান্না চাপিয়ে দিয়েছে, খিচুড়ি হবে, বেগুন সুন্দরী হবে, আর কি যেন বাঁধাকপি হবে। সো আজ আমাদের রান্না হচ্ছে এদিকে। আমি এখন রাস্তায় আছি আমি, আর ওখানে নাচ হচ্ছে, আর তোমার এখানে সব শুটটা দেখাচ্ছি। ওখানে নাচ হচ্ছে, আর এখানে হলো মন্দিরের প্যান্ডেল ঠাকুরের, আর ওখানে হচ্ছে রান্না বান্না, মানে খিচুড়ি, মানে খিচুড়ি হচ্ছে, ওখানে রান্না বান্না হচ্ছে, আর নাচ হচ্ছে, আর এদিকে আজকে তো খেলা মেলা আছে। তো এটাই।
হয়তো প্রাইজের আশাটা করা যাবে। ফার্স্ট প্রাইজ নিতে গেলে তিনটে বলে তিনটেই বালতির মধ্যে ফেলতে হবে, কারণ আমাদের দিদি সুনীতি তালুকদার তিনি তিনটে বলের মধ্যে দুবার বালতির মধ্যে ফেলেছে। আর আমাদের
ভাই ভাই জিন্দাবাদ, ভাই জিন্দাবাদ,
হবে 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 হবে, এই তো হয়ে গেল।
হ্যাঁ বল।
সুপ্রিয়াকে দে, ভেতরে যা, প্রাইজ গুলো একটু ইয়ে করে দে, ওখান থেকে হাতে তুলে দিবি, ঠিক আছে?
এখন হবে প্রাইজ। তো
আর প্রাইজ তুলে দেবে আমাদের কমিটির ছেলে নয়ন ব্যাপারী।
আমি হ্যাঁ প্রাইজটা তুলে দে, তুই ওই অমিতকে তুলে দে।
অমিতের হাতে প্রাইজ তুলে দেবে। সে মোমবাতি খেলায় ষোলোটি মোমবাতি ধরিয়ে বাচ্চাদের মধ্যে ফার্স্ট হয়েছিল। হ্যাঁ, সবাই একটু হাততালি দেবে।
হাত তালি দে।
হ্যালো, এরপরে নেক্সট মোমবাতির মধ্যে আমরা মোমবাতিতে দুটো ভাগ করেছি, একটা হলো বাচ্চা, একটা হচ্ছে বড়। বাচ্চাদের মধ্যে ফার্স্ট পাবে এবং আরে গানটা পুরোপুরি বন্ধ কর না, এই দিদি, সে উনিশটি মোমবাতি ধরিয়েছে, তার হাতে প্রাইজ তুলে দেবে
এবান তো এবান তো এবান তো এবান তো
আমাদেরই আমাদেরই কমিটির
আমি না, আমি ভিডিও করছি একা। দে দে আমাদের।
আমাদেরই কমিটির এক মেয়ে
আমি না আমি না আমি না আমি হ্যাঁ মেয়ে মেয়ে পাড়া পাগল জমা দিবি আমাদের পাগল।
অর্পিতা,
এবার তো তোর মারে তোর মারে তোর মারে দিচ্ছে তো ওটা কাটবি কাটবি নিয়ে গিয়ে কাটবি নিয়ে গিয়ে
প্রাইজটা তুলে দিয়ে
কেটে দিচ্ছে,
হ্যাঁ যা যা।
হচ্ছে যে মাঝখানে দাঁড়া,
কেটে দিচ্ছে না।
তোর কাটবি দিচ্ছে কেন?
সবাই একটু হাততালি দাও।
কাটবি দেয় না, কাটবি কই?
তো গাইস আমার এটা আমার
এরপরে আমাদের পরের খেলা হয়েছিল টুপি খেলা, যেটি শুধুমাত্র মেয়েরা খেলেছে, মেয়েরা বউরা। টুপি খেলায় ফার্স্ট হয়েছিল রিয়া, রিয়া ব্যাপারী। ফার্স্ট হয়েছিল রিয়া ব্যাপারী, রিয়া ব্যাপারী। রিয়া ব্যাপারীর হাতে পুরস্কার তুলে দেবে আমাদেরই পাড়ার মেয়ে, আমাদের পাড়ার না সরি ওই ডোম পাড়ার মেয়ে সুপ্রিয়া রায়। থাক, আর বরণ করতে হবে না, হ্যাঁ সবাই একটু হাততালি দিয়ে দাও। আমাদের টুপি খেলায় সেকেন্ড হয়েছিল সুনীতি দি।
জানি না কোথায় আছো।
হ্যালো, হ্যালো, নেক্সট খেলা আমাদের কালকে, আগামীকাল যেটা গেছে, যেমন খুশি সাজতে আমরা সবাই মিলে একটা ডিসিশন নিয়েছি। আমাদের এখানে যেমন খুশি সাজতে ফার্স্ট হয়েছে সৈনী তালুকদার। সৈনীর হাতে প্রাইজ তুলে দেবে
এ শান্ত শান্ত সর, তোর ভিডিও দেখলো সর ভালো দেখি কত লোক আছে। সুপ্রশান্ত সুশান্ত
আমাদের মামি, নিয়তি মামি।
বানা
মামি নেই, মামি ওরাতে প্রাইজটি একটু তুলে দিয়ে আসবেন
সেই নাচ করেছে।
না। ওর স্টেপ বাই স্টেপ ও খুব ভালো করেছে, এমনকি জাস্ট কমেডিয়ান না, কিন্তু কোনো দিকে নিখুঁত ছিল না। এরপরে নেক্সট সেকেন্ড হয়েছিল আমাদের, ওরা দুজন ছিল যেহেতু অমিত আর শিবম। শিবম তাল
এই তো টুনির মা।
শিবম ভক্ত এবং অমিত তেলি, ওরা দুজনে একসাথে ছিল। এবং আমাদের কমিটি একটা সিদ্ধান্ত নিয়েছে যে একটা প্রাইজ দিলে তো হয় না, সেহেতু ওদের দুজনকেই দুটো প্রাইজ দেওয়া হচ্ছে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আমাদের প্রাইজটি তুলে দেবে আমাদেরই পাড়ার এক বোন নন্দিনী। সবাই একটু হাততালি দেবে, খুব কালকে উৎসাহের সাথে তারা ভালো পারফরমেন্স করেছে।
এই যে মার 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 মার।
আমাদের নেক্সট খেলা ছিল হাড়িভাঙা। ফার্স্ট হয়েছে, আগে আমাদের এই পাড়ার ছিল, এখন এই পাড়ার নেই, বেপাড়ার মানবী।
বেপারা
মানবীর হাতে প্রাইজ তুলে দেবে
শুনি চলে শুনি চলে আসছে, শুনি চলে আসছে, এ শুনি চলে আসছে, শুনি ওই যাইছে, শুনি লাইছে, শুনি
ঠাকুমা।
ও ঠাম্মাটা ঠাম্মা মারাইছে।
লাইছে,
হাড়ি কিন্তু ফাটায়নি, এটা হচ্ছে দুঃখের বিষয়। হাড়ি না ফাটিয়ে প্রাইজ।
এ শুন
আরে পামা ছোট কর না।
এরপরে নেক্সট হাড়িভাঙার সেকেন্ড হয়েছে সুনীল, সুনীল ব্যাপারী। যেহেতু ও ব্যস্ত আছে, যাই হোক সুনীল তুমি কি আসতে পারবে এখানে নাকি আমরাই নিয়ে নেবো প্রাইজটি? আচ্ছা আচ্ছা ওরটা সাইডে থাক। সুনীল,
ওই চলে আয়, চলে আয়, এদিকে আয়।
সুনীল তুমি একটু একটু আসো।
এ ক্যাডবেরি খাবে বলছে এরা।
এ ওই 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 ছুঁড়ে মারছিস।
সুনীল তাড়াতাড়ি আয়।
নাই নাই
আর সবাইকে বলছি এটা অত জোরে জোরে বলা যাবে না, কেউ বাড়ি চলে যাবে না। এখানে খিচুড়ি প্রায় হয়ে এসছে, ওরাতে প্রাইজ তুলে দিয়ে আসবে আমাদের এই কমিটির এক ছেলে জিৎ ব্যাপারী, জিৎ ব্যাপারী তার বন্ধুকে।
তুই যা, তুই যা, তুই যা।
আচ্ছা আমাদের ওদের ডিমান্ড রয়েছে যে ওরা দুই দুজন একসঙ্গে প্রাইজ দেবে।
গান আছে, চ
যা দিয়া।
সুজেল মুখ দেখো, শাক পাতা।
হ্যালো হ্যালো, ঝুড়িটা কাঁধে দিয়ে দিস না, তো ঠাকুমার হাতে দিস. এইবার হচ্ছে আজকে, আজকের আমাদের শেষ খেলা ছিল বালতির মধ্যে বল ফেলা।
আবার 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 আবার।
আসছে বছর, আসছে বছর, আসছে বছর। Now dance, let's go.
হাম কব্বনা। তো সো গাইস, আজকে হলো নবমী, আজকে হলো লাস্ট। এখন না সব কমপ্লিট, সব কিছু কমপ্লিট। সো এখন খাওয়া দাওয়া হবে, মানে খিচুড়ি প্রসাদ বিতরণ করা হবে। তো চলো তাহলে যাওয়া যাক। এখন সবাই বসে বসছে অনেক দূর দিয়ে। খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, আর আমি বিতরণ করছি যথা। আর এখানে ঘি হচ্ছে লাস্টে, রাইসের মাধ্যমে ঘি ঘি। ফাইনাল আমাদের সবজি চলে এসছে। তো এই করতে এগুলো এগুলো বাজার বাজার করতে যাই সকালবেলা আমরা। সুশান্ত এই যে, প্রশান্ত এই যে, প্রশান্ত এগুলোতে ভাই খাই একটু
হ্যালো চল,
দেখছি কিন্তু। এ কাকা দে কাকা খাই, ওই চকচক চকচক করছে।
খাচ্ছি খাচ্ছি খাচ্ছি।
এই এই এখানে এই যে এই যে, তো সবাই গেজি করতে জীবন চলে গেল।
না মোস্তান, ওই মোস্তান ওটা, ওই ওটা মোস্তান,
তো বলছে মোস্তান, হ্যাঁ দে দে দে, তাই তো আমরা কমিটি বল না পাওয়ার কথা।
ওই দেখো।
হুম এখন মম খাই রয়েছে পাগল ছিল তো।
তো ফাইনালি আমাদের সবাই বসে পড়েছে, কমিটির ছেলেপেলে, আর অর্ধেক লোকের সব খাওয়া হয়ে গেছে। আর খাওয়ার সময় আমি আমি ভিডিও করি না, কারণ ওই খাওয়ার সময় ডিস্টার্ব পছন্দ না, আমি খেতে ভালোবাসি।
ফোনটা ধর,
আর এবার একটু একটু প্রসাদ, একটু একটু প্রসাদ, একটু প্রসাদ।
ফোনটা ধর, ফোনটা ধর, খেয়ে নি তারপরে। হ্যাঁ।
সো গাইস, খেয়ে নিয়ে তার কথা হচ্ছে।